বারো তারিখ নির্বাচন, এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষা কবে হবে? এই প্রশ্নটি এখন সকল শিক্ষার্থীদের মনে। তো আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে ক্লিয়ার করব যে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের যারা পরীক্ষার্থী রয়েছে তাদের কাঙ্ক্ষিত এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে। তো তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা প্রপারলি যে আসলে তোমাদের পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হচ্ছে। কাজেই তোমরা অবশ্যই যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছে আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এসএসসি পরীক্ষার suggestion, পাশাপাশি পরীক্ষার পর রেজাল্ট, কলেজে ভর্তি, এ টু জেড ইনফরমেশন তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। কাজে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষাটা কিন্তু নির্বাচনের কারণে পিছিয়ে যাবে, এটা কিন্তু তোমরা সকলেই অনুধাবন করতে পারছো। কারণ দেখো, বারো তারিখ কিন্তু নির্বাচন, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে যে বারো তারিখ নির্বাচন অনুষ্ঠিত হবে। তাহলে বারো তারিখ যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু দেখা যাবে যে নির্বাচনের পূর্বকালীন সময়ে, অর্থাৎ পূর্ববর্তী সময়ে কিন্তু দেখা যায় যে সারা বাংলাদেশ কিন্তু অস্থির হয়ে উঠবে, এটাই স্বাভাবিক, যেটা নির্বাচনের আগে হয়ে থাকে এবং নির্বাচনের পরেও কিন্তু এর প্রভাবটা কিন্তু অনেকদিন থেকে যায়। তো যেহেতু তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষাটার রুটিন এখন পর্যন্ত প্রকাশ পায়নি, তো এখন পর্যন্ত কিন্তু এটা সম্পর্কে কিন্তু তারা বিস্তারিত কোনো তথ্য দেয়নি যে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষাটা কবে হবে। এটার কারণ হচ্ছে যে নির্বাচনকালীন সময়ে আসলেই এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া খুবই কঠিন হয়ে পড়ে। যদিও তোমাদের এই সিদ্ধান্তটা হয়তো বা চলে আসবে যে ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির প্রথম দিকে, তবে তোমাদের পরীক্ষাটা কবে নিতে পারে সেই ব্যাপারে তোমাদের বিস্তারিত বলে দিই। যেহেতু তোমাদের নির্বাচনটা হচ্ছে তোমাদের কত তারিখে, চোদ্দ বারো তারিখে, বারোই ফেব্রুয়ারি। সেহেতু দেখো একটা জিনিস লক্ষ্য করে দেখো, রমজান মাস কিন্তু শুরু হবে সতেরো তারিখ বা আঠারো তারিখে এবং তোমাদের ঈদ চলে আসবে তার পরের মাসে, এক মাস পরে ঈদ, যেহেতু সতেরো আঠারো তারিখে কিন্তু ঈদ হবে। তাহলে দেখো মার্চের সতেরো আঠারো তারিখে তোমাদের ঈদ হচ্ছে। তাহলে এখন তোমাদের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে? এখানে তোমাদের নির্বাচনের সময় নানা রকম ঝামেলা থাকবে, তো এই সময় অবশ্যই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে না, কারণ দেখা যাবে যে সারা দেশে বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হবে। এই সময় সুষ্ঠুভাবে পরীক্ষাটা নেওয়া কোনোভাবেই সম্ভব হবে না। কাজেই শিক্ষা বোর্ড কিন্তু এই সিদ্ধান্ত কখনোই নেবে না যে নির্বাচনকালীন সময় তোমাদের পরীক্ষাটা হোক। তো তোমাদের পরীক্ষাটা তাহলে কখন অনুষ্ঠিত হবে? দেখো, নির্বাচনের পূর্ববর্তী সময়েও ঝামেলা থাকবে, নির্বাচনের পরেও বেশ কিছুদিন ঝামেলা থাকবে, কিন্তু নির্বাচনের সাত আট দিন পরে যেহেতু রমজান মাস শুরু, রমজান মাসে আশা করি নির্বাচনের যে ধাক্কাটা, সেই ধাক্কাটা কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে তোমাদের ঈদ চলে আসবে। তো ঈদের পরবর্তী সময় কিন্তু তোমাদের পরীক্ষাটা নিয়ে কিন্তু অবশ্যই শিক্ষা বোর্ড কাজ করবে এবং খুব তাড়াতাড়ি হয়তোবা তোমরা জানতে পারবা যে তোমাদের রুটিনটি খুব তাড়াতাড়ি হয়তো প্রকাশ করা হবে এবং সেখানে তোমরা বিস্তারিত বুঝতে পারবা যে আসলেই তারা তোমাদের পরীক্ষাটা কবে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো আশা করছি এটি কিন্তু তোমাদের ঈদের পরে কিন্তু অনুষ্ঠিত হবে। তো তোমরা রমজানের ছুটি, ঈদের ছুটি পাওয়ার পর দেখা যাবে যে তোমাদের পরীক্ষাটা ঈদের ছুটিটা শেষ হওয়ার পর পরেই তোমাদের দেখা যাবে দশ বারো দিন পরে দেখা যাবে বা পনেরো দিন পরে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষাটা যদি অনুষ্ঠিত হয় তোমাদের, তাহলে দেখবা যে তোমরা পুরো পরীক্ষাটা কিন্তু তোমাদের এপ্রিল মাসের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে, কারণ এপ্রিল মাস তোমরা পুরোটাই পাচ্ছ। পাশাপাশি মার্চের শেষের দিকে হয়তো দুই চার দিন তোমাদের পরীক্ষাটা থাকতে পারে এবং মে মাসে কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হয়ে যাবে। তো তোমরা চিন্তা করে দেখো যে তোমাদের সামনে যেহেতু নির্বাচন, নির্বাচনের আগে কখনোই পরীক্ষা হবে না, নির্বাচনের পরেও পরীক্ষাটা হবে না। আর নির্বাচনের পরে যেহেতু তোমাদের রমজান মাস এবং ঈদ রয়েছে, সেই সময় কিন্তু একটা দীর্ঘ সময় একটা বন্ধ থাকবে, রমজানের বন্ধ থাকবে প্লাস ঈদের বন্ধ থাকবে, সেই সময় পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। কাজেই রুটিন কিন্তু ওইভাবে কখনোই তৈরি করবে না যাতে রমজান মাসে পরীক্ষাটা হয় বা নির্বাচনের আগে পরীক্ষাটা হয়। তাহলে নর্মালি তোমরা চিন্তা করে দেখো তোমাদের পরীক্ষাটা কবে চলে যাচ্ছে, তোমাদের পরীক্ষাটা পিছিয়ে চলে যাচ্ছে নর্মালি ঈদের পরে, ঈদের পরে মানে মার্চের শেষের দিকে অথবা এপ্রিলের এক তারিখ থেকেও কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে বা শুরু হতে পারে। তোমরা ওইভাবেই প্রিপারেশন নিয়ে নিতে পারো তোমরা। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা কিন্তু খুব দ্রুত এই যে তোমাদের রুটিন রয়েছে সেই রুটিনটা কিন্তু তোমরা খুব দ্রুত পেয়ে যাবা, কারণ আশা করছি ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির প্রথম দিকে তোমাদের রুটিনটা দিয়ে দিবে। কারণ নর্মালি দুই থেকে তিন মাস আগে কিন্তু এসএসসি বা পাবলিক পরীক্ষা যেগুলো রয়েছে সেই পরীক্ষার রুটিনগুলো কিন্তু প্রকাশ করা হয়ে থাকে, এসএসসি বলো এইচএসসি বলো। তো যাই হোক, আরেকটা বিষয় হচ্ছে যে এসএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষা কিন্তু বিগত কয়েক বছর যাবৎ যত ধরনের সমস্যা আছে, আন্দোলন আছে, সমস্ত কিছু কিন্তু তোমাদের এই পাবলিক পরীক্ষার সময় হয়ে থাকে। এসএস বিশেষ করে এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা, এই সময়গুলো তোমরা অবশ্যই সতর্ক থাকবা। তোমাদের পরীক্ষায় কোনো প্রকার যাতে সমস্যা না হয় এটা নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড কাজ করবে। যেহেতু তোমাদের পরীক্ষাটা ঈদের পরেই অনুষ্ঠিত হবে, কারণ ঈদের আগে অনুষ্ঠিত হলে বা নির্বাচনের আগে যদি সিদ্ধান্ত এরকম নেয় তাহলে কিন্তু দেখা যাবে যে নির্বাচনকালীন সময়ে কিন্তু নানা ধরনের আন্দোলন, বিভিন্ন সমস্যার কারণে পরীক্ষা স্থগিত হবে, পিছিয়ে যাবে, পরীক্ষার একটা কিন্তু বিশাল ঝামেলা সৃষ্টি হবে। কাজে এই বিষয়গুলো বিবেচনা করে অবশ্যই তোমাদের পরীক্ষাটা কিন্তু ঈদের পরেই অনুষ্ঠিত হবে, তোমরা এটা নিশ্চিত থাকো এবং আশা করছি খুব তাড়াতাড়ি কিন্তু এটা তোমরা জানতে পারবা। তবে হ্যাঁ, এটা তোমাদের ডিক্লেয়ার দিয়ে বলছি না যে ঈদের পরে তোমাদের পরীক্ষা ঈদের পরপরই অনুষ্ঠিত হতে পারে, হয়তো বা এক মাসও পিছিয়ে যেতে পারে। এটা আসলে নির্ভর করবে শিক্ষা বোর্ডের সিদ্ধান্তের উপর এবং বাংলাদেশের পরিস্থিতির উপর। তবে হ্যাঁ, নর্মালি চিন্তা করলে কিন্তু এটি কিন্তু তোমরা যদি চিন্তা করো বা চিন্তা ভাবনা করে দেখো তাহলে কিন্তু তোমাদের চিন্তা ভাবনাতেও কিন্তু এই একই রেজাল্ট চলে আসবে যে তোমাদের পরীক্ষাটা ঈদের পরেই অনুষ্ঠিত হবে। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা অবশ্যই পূর্ণাঙ্গ প্রিপারেশন নাও এবং তোমাদের শর্ট suggestion দিয়ে, টপ টেন suggestion দিয়ে কিন্তু অবশ্যই তোমাদের সহযোগিতা করব। এবং এই দুই মাস পড়াশোনা করে যারা তোমরা চিন্তা করছো যে তোমাদের পরীক্ষায় পাস আসবে না, তারা খুব দ্রুত কিভাবে দুই মাস পড়াশোনা করে পাস রেজাল্ট নিয়ে আসতে পারবা, বা যারা ভালো রেজাল্ট করতে চাচ্ছ তারা কিভাবে ভালো রেজাল্ট করতে পারবা, কিভাবে পড়াশোনা করলে, এ টু জেড ইনফরমেশন, তথ্য, suggestion সব কিছু কিন্তু আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবা। কাজে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথেই দেখে নিতে পারো। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।